যে ব্যক্তি এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, সে যেন রাতের অর্ধেক অংশ দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো। সুবহানাল্লাহ বলেন। ওমান সাল্লা সুবহা ফি জামাআতিন, আর যে ব্যক্তি ফজরের নামাজটা জামাতের সাথে আদায় করলো, ফাকামা সাল্লাল লাইলা কুল্লা, সে যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো। আমি বোধহয় কথাটা বুঝিয়ে বলতে পারি না, এই জন্য সুবহানাল্লাহর আওয়াজ ছোট হয়েছে। এক ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করলো, সেই ব্যক্তি সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নফল নামাজ আদায় করলে যে সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিপিবদ্ধ করে দিবেন। আরেকজন ব্যক্তি শুধুমাত্র এশারের নামাজ জামাতের সাথে আদায় করলো, আর ফজরের নামাজও জামাতের সাথে আদায় করলো, মাঝখানে যত সময় ঘুমের মধ্যে কাটিয়েছে, ঘুমের ভিতরে থাকলেও আল্লাহ তাআলা সারা রাত দাঁড়িয়ে থাকা, দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করা ব্যক্তির সমপরিমাণ সওয়াব আল্লাহ তাআলা তার আমলনামায় লিখে দিবে। আরে ভাই, আল্লাহ তো শুধু দেওয়ার জন্য প্রস্তুত। আল্লাহর কাজ হচ্ছে আল্লাহ শুধু দিতে প্রস্তুত। তিনি তো দেওয়ার জন্য প্রস্তুত, আমরা তো নিতে পারি না, ঠিক কিনা বলেন? আরেক জায়গায় নবীজি বলেছেন, যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করলো, কোন নামাজ? যে ব্যক্তি ফজরের নামাজ জামাতের সাথে আদায় করলো, মাগরিব পর্যন্ত সারাটা দিন সেই ব্যক্তি দুনিয়াতে রাস্তাঘাটে, ব্যবসা বাণিজ্যে যেখানে থাকুক না কেন, আল্লাহর জিম্মাদারিতে আল্লাহ তাআলা তাকে রাখবে। যে ব্যক্তি জামাতের সাথে ফজরের নামাজ পড়বে, আল্লাহ তাআলা তাকে সারা দিন আল্লাহর জিম্মায়, আল্লাহর দায়িত্বে পাহারা দিয়ে রাখবেন। সুবহানাল্লাহ। তাহলে যে ব্যক্তি এশার নামাজ পড়লো জামাতের সাথে, সে যেন অর্ধেক রাত্রি দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করল। যে ব্যক্তি ফজরের নামাজও পড়লো জামাতের সাথে, সে যেন সারা রাত দাঁড়িয়ে দাঁড়িয়ে নামাজ আদায় করল। সুবহানাল্লাহ বলে। আল্লাহর সাথে বান্দার সম্পর্ক তৈরি করার জন্য কি সিস্টেম! ফজরের পরে জোহর, ফজর নামাজ পড়ে বেরিয়ে গেছে, আবার জোহরের নামাজটা এসে, আরে ভাই, বিষয়টা একটু অঙ্ক করে দেখুন না, 24 ঘন্টার মধ্যে আপনি যদি পাঁচ ওয়াক্ত নামাজের সময়কে যদি আপনি হিসাব করেন, হয়তো সর্বোচ্চ 1 থেকে 1.5 ঘন্টা সময়, ঠিক কিনা বলেন? আসরের নামাজ পড়তে কত মিনিট লাগে? মাগরিব পড়তে কত মিনিট লাগে? এশার পড়লে কত মিনিট লাগে? ফজর পড়তে কত মিনিট সময় লাগে? একটু হিসাব করে দেখুন তো, হয়তো সর্বোচ্চ 1